গাজায় নির্মাণ হবে ১৮০টি আকাশচুম্বী ভবন, ট্রাম্পের জামাতার মাস্টার প্ল্যান। মাদুরোর পর ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্টকেও হুমকি, কথা না মানলে তুলে নেওয়া হবে যুক্তরাষ্ট্রে। চীনের সঙ্গে হাত মেলালেই ধেয়ে আসবে বিপদ, কানাডাকে আবারও ট্রাম্পের হুমকি। ট্রিগারে রাখা আছে আঙুল, আমেরিকাকে ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ভারতে জরুরি অবতরণের সময় বিমান বিধ্বস্ত, উপমুখ্যমন্ত্রী সহ নিহত ৬। আবারও ভয়ঙ্কর অস্ত্র পরীক্ষা কিমের, মেয়েকে পাশে নিয়ে করলেন সক্ষমতা যাচাই। পশ্চিমাদের দ্বারে দ্বারে ঘুরছেন জেলেনস্কি, রুশ হামলা ঠেকাতে চান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভি সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি সুপ্তি রায়। যুদ্ধের ধ্বংসস্তূপের ওপরে চলছে নতুন মাস্টার প্ল্যান। এখানে নাকি গড়ে উঠবে আকাশচুম্বী ভবন, নতুন শহর, বদলে যাবে ভাগ্য। গাজাকে ঘিরে এমনই এক বিতর্কিত ভবিষ্যৎ পরিকল্পনা সামনে এনেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেওয়া তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তুলেছে আলোচনার ঝড়। বিস্তারিত হাওলাদার শামীমের প্রতিবেদনে।
আমাদের একটি মাস্টার প্ল্যান আছে, কোনো plan B নেই।
It's a lot of fun to be with.
যুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে কেউ যদি এভাবেই বলে এখানেই উঠবে আকাশচুম্বী ভবন, গড়ে উঠবে নতুন শহর, বদলে যাবে ভাগ্য, তখনই জাগে প্রশ্ন, এটা কি আশার গল্প নাকি ক্ষমতার কল্পনা?
For something better than most people think. And I think you'll see today we've achieved more.
মার্কিন president Donald ট্রাম্পের জামাতা জ্যারেড Kushner দাভোসে world economic ফোরামে দেন এরকমই এক ঘোষণা।
One thinks it's impossible. That's even more reason why you should aim for it. And so really thank
গেল বৃহস্পতিবার তিনি ওই ফোরামে যুদ্ধ পরবর্তী গাজার জন্য তার ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
one thinks it's impossible. That's even more reason why you should aim
কুশনার বলেন, হামাস যদি নিরস্ত্র না হয় তাহলে সেটিই হবে গাজার জনগণের আকাঙ্ক্ষা অর্জন না হওয়ার কারণ। ট্রাম্পের গাজা শান্তি পর্ষদ সনদ স্বাক্ষরের ঠিক পরেই ওই পরিকল্পনায় উপস্থাপন করেন কুশনার।
that we got the final deal done. Everyone was
মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। কি আছে কুশনারের গাজা পরিকল্পনায়?
reason why you should aim for it. And so really thank you for the
Jared কুশনারের পরিকল্পনায় বলা হয়েছে, গাজার চিত্র একেবারেই বদলে দেওয়ার কথা। উপকূল জুড়ে পর্যটন অঞ্চল, সমুদ্র বন্দর ও বিমানবন্দর, দুটি নতুন শহর, শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসা কেন্দ্র নির্মাণের পাশাপাশি হবে সবচেয়ে আলোচিত ১৮০টি আকাশচুম্বী ভবন। গাজার কোথায় হবে আকাশচুম্বী ভবন ও বিমানবন্দর? পরিকল্পনা অনুযায়ী উপকূলীয় এলাকায় গড়ে উঠবে পর্যটন অঞ্চল, যেখানে বেশ কয়েকটি আকাশচুম্বী ভবন ব্যবহৃত হতে পারে হোটেল হিসেবে। মিশর সীমান্ত ঘেঁষা দক্ষিণ পশ্চিম অংশে দেখানো হয়েছে একটি সমুদ্রবন্দর, সেখান থেকে ভেতরের দিকে চিহ্নিত করা হয়েছে বিমানবন্দরের স্থান, যেখানে একসময় ছিল গাজার পুরনো বিমানবন্দর। ২০ বছরের বেশি আগে যা ধ্বংস হয়ে যায় ইসরায়েলি হামলায়। নতুন শহর দুটির নাম কি?
area.
Kushner দুটি নতুন শহরের কথাও বলেন, একটি নিউ রাফা, অন্যটি নিউ গাজা।
Going forward, number one thing.
নিউ রাফায় ১ লাখের বেশি স্থায়ী আবাসন, ২ শতাধিক স্কুল ও ৭৫টির বেশি চিকিৎসা সুবিধার কথা বলা হয়। তার দাবি, ২ থেকে ৩ বছরের মধ্যেই এই নির্মাণ শেষ করা সম্ভব। আর নিউ গাজাকে কল্পনা করা হয়েছে শিল্প ও কর্মসংস্থানের কেন্দ্র হিসেবে, যেখানে লক্ষ্য শতভাগ কর্মসংস্থান। কম্পিউটার নির্মিত ছবিতে এই ভবিষ্যৎ শহরগুলোতে দেখা যায় দোহা বা দুবাইয়ের মতো উপসাগরীয় মহানগরের ছায়া।
গাজার এই উন্নয়নে অর্থ দেবে কে?
Working now with President Trump for
কিন্তু এত বড় কর্মযজ্ঞ বাস্তবায়নে অর্থ কিভাবে আসবে সে প্রশ্নের উত্তর ছিল খুবই সংক্ষিপ্ত। কুশনার জানান, প্রথমে সরকারগুলো অর্থ দেবে, পরে বেসরকারি খাত এগিয়ে আসবে। তিনি বিনিয়োগকারীদের ঝুঁকি থাকা সত্ত্বেও জানান আস্থা রাখার আহ্বান। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ওয়াশিংটনে একটি সম্মেলনে প্রাথমিক ঘোষণা আসবে বলেও জানান Kushner.
really thank you for the leadership for doing better than most people think is possible as well.
Howlader Shamim, Rtv.
So let's see if these things.
ভেনেজুয়েলাকে ঘিরে আরও কঠোর হচ্ছে যুক্তরাষ্ট্রের অবস্থান। সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পতনের পরও ওয়াশিংটনের কৌশলগত লক্ষ্য পূরণ না হওয়ায় এবার নতুন নেতৃত্বের দিকেও সরাসরি হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প প্রশাসন। বর্তমান প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে স্পষ্ট বার্তায় ওয়াশিংটন জানায়, সহযোগিতা না করলে হতে পারে মাদুরোর মতো পরিণতি। বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, মাদুরোকে সরানোর পর দায়িত্ব নেওয়া ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ যদি মার্কিন শর্তে সহযোগিতা না করেন, তবে তার কপালেও জুটতে পারে মাদুরোর মতো একই ভাগ্য। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের জন্য উচ্চারিত সতর্কবার্তা, যা এখন কেবল ইঙ্গিত নয়, সরাসরি হুঁশিয়ারিও। ২৮ জানুয়ারি বুধবার মার্কিন সিনেটের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সামনে বক্তব্য দিতে গিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ডেলসি রদ্রিগেজ ভালো করেই জানেন সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কী পরিণতি হয়েছে। তার ভাষায় ডেলসির ব্যক্তিগত স্বার্থ এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্য এখন এক, অর্থাৎ সহযোগিতাই তার জন্য সবচেয়ে নিরাপদ, অন্যথায় পরিস্থিতি মোড় নেবে ভিন্ন দিকে।
Made in the last 3.5 weeks.
Rubio আরও বলেন, কূটনৈতিক সব পথ ব্যর্থ হলে যুক্তরাষ্ট্র প্রয়োজনে শক্তি প্রয়োগেও প্রস্তুত। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান নিশ্চিত করে জানান, ওয়াশিংটন আর শুধু সতর্ক বার্তায় সীমাবদ্ধ নয়। এমনকি এই বক্তব্যের পেছনের প্রেক্ষাপট আরও গভীর। জানুয়ারির শুরুতে কারাকাসে চালানো এক ঝটিকা সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে ধরে নিয়ে যায় নিউ ইয়র্কে। ওয়াশিংটনের দাবি, এটি ছিল মাদক পাচার বিরোধী অভিযান। রুবিও এই ঘটনাকে ব্যাখ্যা করেছেন অল্প বিনিয়োগে বড় সাফল্য হিসেবে। তার ভাষ্যে, কোনো মার্কিন নাগরিকের প্রাণহানি হয়নি, হয়নি সামরিক দখলদারিত্ব। তবে ভেনেজুয়েলার কর্মকর্তারা বলছেন, অভিযানের সময় নিহত হয়েছেন শতাধিক মানুষ। শহরের বাতাসে তখন ছিল বারুদের গন্ধ আর আতঙ্ক। এই দুই বিপরীত বয়ানের মাঝখানেই দাঁড়িয়ে আছেন ডেলসি রদ্রিগেজের বর্তমান বাস্তবতা। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে হঠাৎই বড় এক চাল চেলেছে কানাডা ও চীন। এরপরেই ফুঁসে উঠেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করলে কানাডার জন্য গুরুতর অর্থনৈতিক ঝুঁকি তৈরি হতে পারে, এমনই কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বেজিংয়ের দিকে এক পা এগোলেই তাদের পণ্যে বসতে পারে ১০০% শুল্কের খড়গ। বিস্তারিত সুপ্তি রায়ের প্রতিবেদনে।
বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এক মুহূর্তেই যেন উল্টে গেল চাল। চীনের দিকে এক পা এগোলেই নাকি কানাডার জন্য বাজতে পারে বিপদের সাইরেন, এমন হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বার্তা স্পষ্ট, চীনের সঙ্গে হাত মেলালেই কানাডার ঘাড়ে নেমে আসতে পারে ১০০% শুল্কের খড়গ। তাই এখন ব্যবসা, শিল্প, কর্মসংস্থান সবকিছুই যেন দাঁড়িয়ে আছে ট্রাম্পের এই এক সিদ্ধান্তে। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, ২৪ জানুয়ারি শনিবার ওয়াশিংটন থেকে দেওয়া এই হুঁশিয়ারিতে ট্রাম্প দাবি করেন, কানাডাকে ধীরে ধীরে গ্রাস করবে চীন, তখন ভেঙে পড়বে ব্যবসা, সামাজিক কাঠামো, এমনকি সাধারণ জীবনযাত্রাও। তার ভাষায়, কানাডা যদি চীনের সঙ্গে চুক্তি করে, তাহলে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সব কানাডীয় পণ্যের ওপর ১০০% শুল্ক আরোপ করা হবে তাৎক্ষণিকভাবে। তার এই হুমকির পর কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এক ভিডিও বার্তায় দেশবাসীকে ঘরোয়া পণ্য কেনার আহ্বান জানান। তিনি সরাসরি ট্রাম্পের নাম উচ্চারণ না করেই বলেন, বিদেশি চাপের মুখে কানাডীয়রা এখন মনোযোগ দিচ্ছে নিজেদের নিয়ন্ত্রণের জায়গায়। তার বার্তায় ছিল আত্মনির্ভরতার ইঙ্গিত, ছিল সতর্কতার সুর। চলতি মাসে কার্নি চীন সফর করেন দুই দেশের টানাপোড়েনের সম্পর্ক কিছুটা মেরামতের আশায়। যেহেতু চীন কানাডার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার, তাই সফরের পর কানাডা জানায় কোনো মুক্ত বাণিজ্য চুক্তি হয়নি, বরং কয়েকটি শুল্ক সংক্রান্ত জটিলতার সমাধান হয়েছে মাত্র। কিন্তু ট্রাম্পের চোখে বিষয়টি ছিল ভিন্ন। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী চীন কানাডাকে ব্যবহার করে যুক্তরাষ্ট্রের শুল্ক ব্যবস্থা এড়িয়ে পণ্য ঢোকাতে পারে। এই সন্দেহ থেকেই তিনি কানাডাকে সম্ভাব্য ড্রপ অফ পোর্ট হিসেবে দেখছেন। একই সাথে তার পুরনো রাজনৈতিক কটাক্ষ আবার সামনে আসে, যেখানে তিনি ব্যঙ্গ করে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য বলেছিলেন। তবে এই হুমকি বাস্তব হলে চাপ পড়বে কানাডার শিল্প খাতে, কারণ ধাতু উৎপাদন, গাড়ি শিল্প, যন্ত্রপাতি সবই যুক্তরাষ্ট্রের বাজারের উপর নির্ভরশীল। শুল্ক বাড়লে খরচ বাড়বে, কর্মসংস্থান ঝুঁকিতে পড়বে, পাশাপাশি থমকে যেতে পারে বিনিয়োগও। সুপ্তি রায়, Rtv। ইরানের রাস্তাগুলো আপাতত নীরব, কিন্তু নীরবতার ভেতরে জমে উঠেছে যুদ্ধের ভাষা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার যুক্তরাষ্ট্রকে দিয়েছেন হুঁশিয়ারি। স্পষ্ট বার্তায় তিনি বলেন, তাদের আঙুল ট্রিগারে, অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত তারা। ইরানের ভেতরের এই টানটান বাস্তবতা ও সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত জানব প্রতিবেদনে।
ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC commander general Mohammad Pakpour গেল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছেন স্পষ্ট বার্তা। তিনি বলেন, বিপ্লবী গার্ড ও প্রিয় ইরান সর্বাধিক সতর্ক অবস্থায় রয়েছে, তাদের আঙুল ট্রিগারে, অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত তারা। ইরান জুড়ে সাম্প্রতিক বিক্ষোভের পরই আসে এই হুঁশিয়ারি। অন্যদিকে ওয়াশিংটনও নীরব নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তেহরান এখনও আলোচনায় আগ্রহ দেখাচ্ছে, তবে যুক্তরাষ্ট্র ইরানের উপর কড়া নজর রাখছে ও উপসাগরের দিকে একটি বড় নৌবহর পাঠিয়েছে। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
এই উত্তেজনার শিকড় খুব পুরনো নয়। গেল বছরের জুনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালায়। টানা ১২ দিনের সংঘাতে মধ্যপ্রাচ্য চলে যায় যুদ্ধের কিনারায়। সেই অভিজ্ঞতা এখনও টাটকা, আর সেই স্মৃতি টেনেই দুই পক্ষ আবারও মুখোমুখি। ডিসেম্বরের শেষ দিকে ইরানে শুরু হওয়া ২ সপ্তাহের বিক্ষোভে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থাকে দিয়েছিল কাঁপিয়ে। হাজার হাজার মানুষ হয় গ্রেপ্তার। আন্দোলনকারীদের দাবি, দমন অভিযানে নিহত হয়েছে বহু মানুষ। সঙ্গে ছিল নজিরবিহীন ইন্টারনেট ব্ল্যাকআউট। শেষ পর্যন্ত আন্দোলন থেমে গেলেও মুছে যায়নি ক্ষোভ। এই প্রেক্ষাপটে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অভিযোগ তুলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি উস্কে দিচ্ছে ইরানের ভেতরের অস্থিরতা। তার ভাষায়, ১২ দিনের যুদ্ধে ব্যর্থতার প্রতিশোধ নিতেই এই চাপ। বিপ্লবী গার্ডের কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর আরও কড়া সুরে বলেন, অতীত থেকে তারা যেন শিক্ষা নেয়, নতুবা ভুল হিসাব করলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পড়তে হবে আরও যন্ত্রণাদায়ক ও বেদনাদায়ক পরিণতির মুখে। ওদিকে ট্রাম্প জানান, তিনি যুদ্ধ চান না, তবে প্রয়োজন হলে সামরিক শক্তি ব্যবহার করতে পিছপা হবেন না। দাভোস থেকে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে তিনি জানান, এই নৌবহর কেবল সতর্কতার অংশ, কিন্তু ইতিহাস বলে এমন সতর্কতাই অনেক সময় সূচনা করে সংঘাতের।
ভারতের মহারাষ্ট্রে নেমে এসেছে শোকের ছায়া। জরুরি অবতরণের সময় একটি বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী সহ অন্তত ৬ জন। প্রাথমিক তথ্যে জানা যায়, বুধবার সকালে বারামতি বিমানবন্দরে নামার সময় ঘটে এই দুর্ঘটনা। বিস্তারিত প্রতিবেদনে। জরুরি অবতরণের সময় ঘটেছে বিমান বিধ্বস্তের ঘটনা। এতে প্রাণ হারিয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সহ অন্তত ৬ জন। প্রাথমিক তথ্যে জানা গেছে, বুধবার সকালে বারামতি বিমানবন্দরে নামার সময় দুর্ঘটনাটি ঘটে। উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারকে নিয়ে বিমানটি উড্ডয়ন করেছিল মুম্বাই থেকে। বারামতিতে একাধিক জনসভায় অংশ নেওয়ার কথাও ছিল তার। দুর্ঘটনার পর বিমানের ধ্বংসাবশেষে আগুন ধরে যায় এবং ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে ঘন ধোঁয়া। ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনে আগুন। পরে আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। দেশটির সংবাদ মাধ্যম ANI জানায়, নিহতদের মধ্যে রয়েছেন বিমানের পাইলট ও উপমুখ্যমন্ত্রীর নিরাপত্তা কর্মীরাও। প্রাথমিক প্রতিবেদনে জানানো হয়েছে, বিমানটি জরুরি অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। তবে ঠিক কী কারণে জরুরি অবতরণের প্রয়োজন হয়েছিল তা এখনও নিশ্চিত নয়। খবরে বলা হচ্ছে, ইঞ্জিন ত্রুটি, যান্ত্রিক সমস্যা বা অবতরণকালীন কারিগরি জটিলতা, এই সম্ভাবনাগুলো মাথায় রেখে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও তদন্ত সংস্থা খতিয়ে দেখছে বিষয়টি। ৬৬ বছর বয়সী অজিত পাওয়ার ছিলেন একজন প্রবীণ রাজনীতিক ও জাতীয়তাবাদী কংগ্রেস পার্টির শীর্ষ নেতা। এই মর্মান্তিক দুর্ঘটনাকে দেখা হচ্ছে মহারাষ্ট্রের রাজনীতিতে সবচেয়ে বড় ধাক্কা হিসেবে। Supti Roy, Rtv.
কোরীয় উপদ্বীপে নতুন করে দেখা দিয়েছে সামরিক উত্তেজনা। উত্তর কোরিয়া এমন এক অস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে তা নাকি নেই অন্য কোনো দেশের কাছে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন নিজে উপস্থিত থেকে সেই পরীক্ষার তত্ত্বাবধান করেছেন। দর্শক, কি বার্তা দিতে যাচ্ছে কিমের এই নতুন অস্ত্র, জানবো হাওলাদার শামীমের প্রতিবেদনে।
এক মুহূর্তের নীরবতা, তারপর আকাশ চিরে বেরিয়ে আসে আগুনের রেখা। সুকচুন কাউন্টির সেই দৃশ্য খুলে দিয়েছে উত্তর কোরিয়ার সামরিক বার্তার নতুন অধ্যায়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ও তার কন্যা মঙ্গলবার তত্ত্বাবধান করেন একটি উন্নত মানের বৃহত্তর ক্যালিবার মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ, যা নেই অন্য কোনো দেশের কাছেই। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCN এর বরাতে কিম বলেন, এই স্বয়ংক্রিয় নিখুঁতভাবে নির্দেশিত উড্ডয়ন ব্যবস্থা বাইরের যে কোনো হস্তক্ষেপ এড়িয়ে যেতে সক্ষম। এটি এই অস্ত্র ব্যবস্থার শ্রেষ্ঠত্বের একটি প্রধান বৈশিষ্ট্য। কিম আরও বলেন, তিনি নিশ্চিত আগামী কয়েক বছরের মধ্যেও কোনো দেশ এই প্রযুক্তি অর্জন করতে বা এর সমপর্যায়ের সক্ষমতা অর্জন করতে পারবে না। এই MLRS ব্যবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল স্বয়ংক্রিয় ও নিখুঁতভাবে নির্দেশিত উড্ডয়ন, যা বাইরের হস্তক্ষেপ এড়িয়ে চলতে সক্ষম। KCNA কর্তৃক প্রকাশিত ফুটেজে দেখা যায়, কিম একটি বিশাল লঞ্চ ট্রাকারের পাশে দাঁড়িয়ে আছেন তার কন্যা কিম জু আয়ের সঙ্গে। তার সঙ্গে ছিলেন ওয়ার্কার্স পার্টি অব কোরিয়া WPK এর কেন্দ্রীয় কমিটির উপবিভাগ পরিচালক কিম জং সিক এবং DPRK ক্ষেপণাস্ত্র প্রশাসনের মহাপরিচালক চ্যাং চ্যাং হা। চারটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর আঘাত হেনেছে দূরের জলরাশির লক্ষ্যবস্তুতে। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্রগুলো প্রায় 358 কিলোমিটার দূরে আঘাত করে। একই দিনে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া এবং জাপান জানায়, উত্তর কোরিয়া পূর্ব উপকূলের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি চলতি মাসে দেশটির দ্বিতীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এর আগে জানুয়ারির শুরুতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মহড়াও নিজে তদারকি করেছিলেন কিম। এদিকে এই পরীক্ষাগুলো একদমই বিচ্ছিন্ন নয়। সাম্প্রতিক সময়ে কিম দীর্ঘপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ পর্যবেক্ষণ করেছেন, পরিদর্শন করেছেন ক্ষেপণাস্ত্র কারখানা ও ৮,৭০০ টনের একটি পারমাণবিক চালিত কৌশলগত ডুবোজাহাজ নির্মাণ প্রকল্প। এসব কার্যক্রমের লক্ষ্য একটাই, পাল্টা হামলার সক্ষমতা আরও শক্ত করা। উত্তর কোরিয়ার আকাশে এই র্যাপিড ফায়ার শুধু প্রযুক্তির প্রদর্শন নয়, এটি ছিল স্পষ্ট বার্তা, এখনও শেষ হয়নি ক্ষমতা দেখানোর সময়। হাওলাদার শামীম, RTV।
রাতের আকাশে ড্রোনের গুঞ্জন আর নিচে বিদ্যুৎহীন অন্ধকারে জমছে শীত ও আতঙ্ক। এই বাস্তবতার মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবারও মিত্র দেশগুলোর কাছে জানিয়েছে জরুরি সহায়তার আবেদন। রাশিয়ার হামলার মাত্রা বাড়ায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন কিয়েভের জন্য হয়ে উঠেছে অস্তিত্ব রক্ষার প্রশ্ন। পশ্চিমাদের কাছ থেকে সত্যিই কি সাহায্য পাবেন জেলেনস্কি, সেটাই জানবো প্রতিবেদনে।
পুতিনের ভয়ে কাঁপছেন ভলোদিমির জেলেনস্কি। আকাশে ড্রোনের গুঞ্জন, রাতে বিস্ফোরণের আলো, তার নিচে অন্ধকারে জমে থাকা শীত ও আতঙ্ক। এই বাস্তবতার মাঝেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবারও মিত্র দেশগুলোর কাছে চেয়েছেন আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াসে পৌঁছে সাংবাদিকদের একথা বলেন তিনি। জেলেনস্কি বলেন, রাশিয়ার সাম্প্রতিক হামলার মাত্রা নিয়েছে ভয়াবহ আকার। চলতি সপ্তাহে রাশিয়া ১৭০০ এর বেশি ড্রোন, ১৩৮০ এর বেশি বিমান হামলা এবং ৬৯টি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে। কিন্তু রাশিয়ার এ ধরনের হামলা ঠেকানোর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই ইউক্রেনের কাছে। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, প্রতিটি হামলায় নতুন করে ভাঙছে ঘর, অবকাঠামো ও মানুষের স্বাভাবিক জীবন। তিনি জোর দিয়ে জানান, এই হামলা ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন প্রতিদিনের প্রয়োজন। ইউক্রেন নিজেদের আকাশসীমা আরও কার্যকরভাবে সুরক্ষিত করতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে বলে উল্লেখ করেন তিনি। এই অবস্থার মধ্যেই যুদ্ধবন্ধের সম্ভাবনা খুঁজতে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে ২ দিনব্যাপী ত্রিপক্ষীয় বৈঠক। গেল শনিবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত সেই আলোচনার পর কোনো আনুষ্ঠানিক ঘোষণা না এলেও জেলেনস্কির ভাষায় আলোচনা ছিল গঠনমূলক। আগামী ১ ফেব্রুয়ারি আবারও আবুধাবিতে বৈঠকের কথা রয়েছে। আর মস্কো জানিয়েছে তারাও প্রস্তুত আলোচনায়। কিন্তু কূটনৈতিক কথাবার্তার ফাঁকেও বাস্তবতা হয়ে উঠেছে আরও কঠিন। আলোচনার মধ্যেই রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের জ্বালানি স্থাপনায় ব্যাপক হামলা চালায় রাশিয়া। ভোরের সেই আঘাতে একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে শহর। দেশজুড়ে প্রায় ১২ লাখ বাড়িতে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ। আর এতেই হিমশীতল আবহাওয়ার মধ্যে বিপাকে পড়েন বাসিন্দারা। হাওলাদার শামীম, RTV।
দর্শক, সপ্তাহের বিষয় এই পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। গাজায় নির্মাণ হবে ১৮০টি আকাশচুম্বী ভবন, ট্রাম্পের জামাতার মাস্টার প্ল্যান। মাদুরোর পর ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্টকেও হুমকি, কথা না মানলে তুলে নেওয়া হবে যুক্তরাষ্ট্রে। চীনের সঙ্গে হাত মেলালেই ধেয়ে আসবে বিপদ, কানাডাকে আবারও ট্রাম্পের হুমকি। ট্রিগারে রাখা আছে আঙুল, আমেরিকাকে ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ভারতে জরুরি অবতরণের সময় বিমান বিধ্বস্ত, উপমুখ্যমন্ত্রী সহ নিহত ৬। আবারও ভয়ঙ্কর অস্ত্র পরীক্ষা কিমের, মেয়েকে পাশে নিয়ে করলেন সক্ষমতা যাচাই। পশ্চিমাদের দ্বারে দ্বারে ঘুরছেন জেলেনস্কি, রুশ হামলা ঠেকাতে চান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।